বিশ্বাসের পুরস্কার। অনেকদিন আগের কথা, এক গ্রামে খলিল নামে এক গরিব কাঠুরিয়া বাস করত। তার সংসারে ছিল তার স্ত্রী আমিনা আর এক ছোট মেয়ে ফাতিমা। খলিল প্রতিদিন জঙ্গলে যেত, কাঠ কেটে বাজারে বিক্রি করত এবং তা দিয়ে যা আয় হতো তা দিয়েই কোনো মতে তাদের সংসার চলত। অভাব থাকা সত্ত্বেও খলিল ছিল আল্লাহর একনিষ্ঠ বান্দা। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত এবং সবসময় আল্লাহর উপর ভরসা রাখত। তার মুখে সবসময় লেগে থাকত আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। একদিন খলিল জঙ্গলে গিয়ে অনেক পরিশ্রম করেও তেমন ভালো কাঠ জোগাড় করতে পারল না। বাজারে সেই কাঠ বিক্রি করে মাত্র কয়েকটি মুদ্রা পেল, যা দিয়ে তাদের একবেলার খাবারও ঠিকমতো হবে না। ভারাক্রান্ত মনে বাড়ি দিকে ফিরছিল সে। তার মনে চিন্তা, আজ রাতে মেয়ে ফাতিমাকে কি খেতে দেবে? হঠাৎ পথের ধারে একটি কাপড়ের থলে পড়ে থাকতে দেখল খলিল। সে আশেপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। কৌতূহল বশত থলেটি হাতে তুলে নিল এবং খুলে দেখল তার ভেতরে অনেকগুলো সোনার মুদ্রা। খলিলের চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। শয়তান তার মনে ওয়াসওয়াসা, খারাপ চিন্তা দিতে লাগলো। খলিল, এটা আল্লাহই তোমাকে দিয়েছেন, এটা দিয়ে তোমার সব অভাব দূর হয়ে যাবে। কেউ তো দেখছে না, এটা নিয়ে বাড়ি চলে যাও। কিন্তু খলিলের ভেতর থেকে তার ঈমান বলে উঠল, না, এটা আমার নয়, এটা কোনো পথিকের হারিয়ে যাওয়া সম্পদ। যার সম্পদ তার কাছে ফিরিয়ে দেওয়াই আমার ইমানি দায়িত্ব। হারাম সম্পদে কোনো বরকত নেই। খলিল সেই থলেটি নিয়ে গ্রামের বাজারে গেল এবং ঘোষণা করতে লাগল, আমি একটি সোনার মুদ্রার থলে পেয়েছি, কেউ কি তার সম্পদ হারিয়েছেন? কিছুক্ষণ পর একজন সম্ভ্রান্ত চেহারার বণিক চিন্তিত মুখে ভিড়ের মধ্যে দিয়ে খলিলের কাছে এলেন। তিনি বললেন, ভাই, আমি সফরে বেরিয়েছিলাম এবং আমার টাকার থলেটি হারিয়ে ফেলেছি। আপনি কি দয়া করে বলবেন থলেটি দেখতে কেমন? খলিল থলেটির বর্ণনা দিল। বণিকের বর্ণনার সাথে তা হুবহু মিলে গেল। খলিল সততার সাথে পুরো থলেটি বণিকের হাতে তুলে দিল। বণিক থলে খুলে মুদ্রাগুলো গুনে দেখলেন যে একটিও কম পড়েনি। তিনি খলিলের সততায় এতটাই মুগ্ধ হলেন যে তার চোখ দিয়ে পানি এসে গেল। তিনি বললেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার সততা পরীক্ষা করার জন্যই ইচ্ছাকৃতভাবে থলেটি পথে ফেলে রেখেছিলাম এবং আড়ালে থেকে সব দেখছিলাম। আমি একজন ধনী ব্যবসায়ী এবং আমার সম্পদের দেখাশোনা করার জন্য তোমার মতো একজন সৎ ও আল্লাভীরু মানুষ খুঁজছিলাম।
বণিক খলিলকে কয়েকটি সোনার মুদ্রা পুরস্কার হিসেবে দিলেন এবং তাকে তার ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপক হিসেবে নিযুক্ত করলেন। খলিল আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে কেঁদে ফেলল। সে বুঝতে পারল আল্লাহ তাকে পরীক্ষা করছিলেন এবং তার সততা ও আল্লাহর ওপর অবিচল বিশ্বাসের কারণেই তিনি তাকে এমন উত্তম প্রতিদান দিয়েছেন। সেদিন থেকে খলিলের জীবন বদলে গেল। সে সততা ও পরিশ্রমের সাথে বণিকের কাজ করতে লাগল এবং তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করল। কিন্তু প্রাচুর্যের মাঝেও সে আল্লাহকে এক মুহূর্তের জন্য ভোলেনি।
গল্পের শিক্ষা। এই গল্পটি আমাদের শেখায় যে আল্লাহ তার বান্দাদের নানাভাবে পরীক্ষা করেন। যারা কঠিন পরিস্থিতিতেও সততা, ধৈর্য এবং আল্লাহর উপর বিশ্বাস, তাওয়াক্কুল ধরে রাখে, আল্লাহ তাদের জন্য অপ্রত্যাশিত উৎস থেকে উত্তম প্রতিদানের ব্যবস্থা করেন। সত্যিকারের সম্পদ টাকা পয়সা নয়, বরং ঈমান ও সততাই মানুষের সবচেয়ে বড় সম্পদ।
আমাদের এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন। আপনার শেয়ারে হয়তো কারো হৃদয়ে পৌঁছে যাবে। আর এমন আরও হৃদয়স্পর্শী ভিডিও পেতে আমাদের Hisham Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যায় ঠিক আপনার কাছে।